আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন পর বাহিরে বের হলাম। আজকের দিনটা অনেক সুন্দর, মেঘলা হলেও ঠান্ডা কম। গো গো গো। এগুলা দেখতে কাশবনের মতন লাগে, বাট কাশবন না এগুলা। এখন তো ঝরে গেছে, যখন মানে সামারের টাইমে আর কি মনে হয় যে কাশবন। Come come.
This way, this way.
No no no. ওই পাশে কিন্তু বিচ, বেশি দূর না আমার ঘর থেকে, অনেক কাছে। তবে এখন যাব না, কারণ অনেক ঠান্ডা। সামারে যেতে ভালো লাগে।
Hooray!
আজকে এই পর্যন্ত একটু দৃশ্য তুলে ধরলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন। ওকে, আল্লাহ হাফিজ।
I love you, Hannah.
You say Allah Hafiz.
I love you.